আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো আরবি হরফ পরিচিতি। আমরা ছোটবেলায় শিখেছিলাম আলিফ বে তে সে, এভাবে আলিফ বাতা পড়া যাবে না। আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টি হরফ, এর ভিতরে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। দুটি হরফ কোনো টান হবে না, 12টি হরফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, আর 15টি হরফ চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। 15, 12, 27 আর 2, 29টি হরফ। এই 29টি হরফ দেখে চেনা, মাখরাজ সহ উচ্চারণ এবং কোন কোন হরফকে ইস্তিলা, কোন কোন হরফকে কলকলা, কোন কোন হরফকে সাদিদা বলা হয়, এই নিয়ম সহ আজকের ক্লাসটা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাতে হরফ দেখে চিনতে পারে কোন হরফটি কি পরিমাণ টানতে হবে, কোন হরফ টানা যাবে না, তা যেন খুব সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আরবি হরফ পরিচিতি, পাঠদান নির্দেশিকা। হরফগুলো উচ্চারণের সুবিধার্থে সবাই ভালোভাবে লক্ষ্য করুন। হরফগুলো উচ্চারণের সুবিধার্থে হরফের নাম আরবিতে লেখা হয়েছে এবং মাকরাজ নম্বরও দেওয়া হয়েছে। বিস্তারিত মাকরাজ সামনে আছে। আরবি হরফ 29টি, মাকরাজ 17টি। এই 17টি মাকরাজের ভিডিও দেওয়া আছে, আপনার পিছনের ভিডিও দেখলে পাবেন মাকরাজের ভিডিও। আজকের ক্লাস আমরা শিখব শুধু হরফের পরিচিতি। যে হরফে 4 লেখা আছে, এই যে দেখুন 4 লেখা আছে, সে হরফকে 4 আলিফ পরিমাণ লম্বা করে উচ্চারণ করতে হবে। তার সংখ্যা হলো 15টি। 4 আলিফ পরিমাণ টানতে হবে 15টি হরফ। যে হরফে 1 লেখা আছে সে হরফটি 1 আলিফ পরিমাণ লম্বা করে উচ্চারণ করতে হবে, তার সংখ্যা 12টি। এই যে এক লেখা, এই যে এক লেখা, এক লেখা, এই হরফগুলোকে এক আলিফ পরিমাণ টানতে হবে, এরকম হরফ আছে 12টি। এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে, তার সংখ্যা 12টি। যে হরফে ক্রস চিহ্ন আছে সে হরফটি উচ্চারণে লম্বা হবে না, তার সংখ্যা 2টি। এই যে আলিফ এবং হামজা, দুটি হরফে ক্রস দেওয়া আছে, কোনো টান হবে না, লম্বা হবে না। সবাই লক্ষ্য করুন, উপর থেকে নিচের দিকে লম্বা টান, এই হরফটিকে আলিফ বলা হয়। আলিফ হরফ সবসময় উপর থেকে নিচের দিকে এবং ডান দিকে থাকবে, বাম পাশ সবসময় ফাঁকা থাকবে, এটা হলো আলিফ। সবাই হরফ দেখে চিনে রাখুন। আলিফ দ্রুত উচ্চারণ করতে হবে, উপরের দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটে লাগবে। আলিফ দ্রুত, দেরি করা যাবে না। আলিফ, যদি আলিফ দুই ঠোঁট মিলে যায় তখন কিন্তু আলিফ তখন উচ্চারণ ভুল হয়ে যাবে, হবে ফা, ফ দিয়ে উচ্চারণ হবে। আলিফ দুই ঠোঁট মিলবে না। এই যে এখানে দেখুন আরবিতে দেওয়া আছে হামজা জবর আ, আলিফে হরকত আসছে, হামজা পড়তে হবে। হামজা জবর আ, লাম জের লি, লি মিলবে ফায়ের সাথে, আলিফ, এই লি মিলবে ফায়ের সাথে। সাকিন আলা হরফ একা পড়া যায় না, ডান দিকের হরকতলা হরফে ধরবে, কিন্তু দ্রুত। এই লি মিলবে ফায়ের সাথে, লিফ, আলিফ, দ্রুত, কোনো দেরি করা যাবে না। এখানে ক্রস দেওয়া আছে, কোনো টান নেই আলিফ হরফে। আলিফ, আলিফ, কোনো টান হবে না, সবাই খেয়াল করুন। বা হরফ দেখুন, বা, তা, সা, এই তিনটি হরফ একই নমুনায় দেখতে নৌকার মতো দেখা যায়।
পার্থক্য নক্তায়, নিচে এক নক্তা বা, উপরে দুই নক্তা তা, উপরে তিন নক্তা সা। শুধু হরফ অর্থাৎ খালি হরফ যখন উচ্চারণ করবেন তখন এক আলিফ পরিমাণ টানতে হবে। বা আলিফ জবর বা, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, বা এক আলিফ টানতে হবে। এই যে এখানে এক লেখা আছে, বা দুই ঠোঁট থেকে উচ্চারণ, মিলানো ঠোঁট ছেড়ে দিলেই হয়ে যায়। বা এক আলিফ পরিমাণ টানতে হবে বা হরফ। সবাই খেয়াল রাখুন এবং চিনে রাখুন। নিচে নক্তা বা, উপরে দুই নক্তা আসলে তা, তা আলিফ জবর তা, এক আলিফ পরিমাণ টানতে হবে, এক লেখা আছে। তা উপরে দুই নক্তা তা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে ছেড়ে দিতে হবে। তা এক আলিফ পরিমাণ টান, তা তা এক আলিফ পরিমাণ টান হবে। সা একই নমুনায় উপরে তিন নক্তা সা, জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগবে, নরম করে এক আলিফ পরিমাণ টান হবে। এই সা আলিফ জবর সা, এক আলিফ পরিমাণ টান হবে, সা। সবাই খেয়াল করুন, আলিফের সাথে কোনো কিছু যুক্ত হলে নাম আর আলিফ থাকবে না, তখন হয়ে যাবে হামজা। লেখায় থাকবে আলিফ, পড়তে হবে হামজা ধরে। হামজায় সাকিন আসলে তখন শক্ত হয়ে যায়। মিম জবর মা, মা মেলবে হামজার সাথে, মা মা এরকম শক্ত হবে, মা কুল এরকম। তাহলে হামজায় সাকিন আসলে শক্ত হবে, এটাকে বলা হয় সাদিদা। আলিফ হরফ যে সাদিদা তা আমরা শিখলাম। আর বা হরফ, বায়ের উপরে সাকিন আসলে এটা হয়ে যায় কলকলা। কপ, ত, বা, জিম, দাল এরকম পাঁচটা হরফে সাকিন আসলে কলকলা হয়। সবাই খেয়াল রাখুন এবং চিনে রাখবেন। তাহলে বা হরফে সাকিন আসলে কলকলা হবে। এখানে যদি হামজা জবর থাকে হামজা জবর আ, বাই সাকিন থাকলে আবে, মা থাকলে মা বে, সা থাকলে সাবে, এরকম ধাক্কা হবে বাই সাকিন থাকলে। তাহলে আমরা কলকলাও শিখলাম। আলিফ দ্রুত, বা একালিপ টান, তা একালিপ টান, সা একালিপ টান, প্রত্যেকটা এক লেখা আছে। এই হরফে ভিন্নতা আছে, দেখুন এই যে উপরে বাঁকা ডালের মতো দেখা যায়, এরকম একই নমুনায় হরফ আছে তিনটি। জিম, হা, খ, একই নমুনা, খেয়াল রাখুন, সবাই খেয়াল রাখুন। পার্থক্য নক্তায়, নিচে নক্তা জিম, নক্তা ছাড়া হা, উপরে নক্তা খ। জিম বানান করলে চার আলিফ পরিমাণ টানতে হবে, এই যে চার লেখা আছে। জিম জের জি, জিম এল বি এর সাথে জি, মিম দুই পেশ মুন, জি মুন, এখানে আসছে তানবিন। সবাই খেয়াল করুন, এখানে দুই ফেস তানবিন। এখানে অক্ষ করলে আমরা জানি লাস্টের হরফে সাকিন হয়ে যায়। এখানে সাকিন ধরলে তখন এই জি একালিপটান মাদের হরফ, মাদের হরফের পরের হরফে সাকিন আসলে এটাকে চার আলিফ পরিমাণ টানতে হয়, এটাকে বলা হয় হরফে মুকাত্তাত। হরফে মুকাত্তা চার আলিফ পরিমাণ টানতে হবে, অর্থাৎ এক হরফকে যদি চার আলিফ টানতে হয় এটাকে হরফে মুকাত্তা বলা হয়। হরফে মুকাত্তাত চার আলিফ পরিমাণ টানতে হবে। তাজবিদের নিয়মে মাদের হরফের পরের হরফে অক্ষ হলে বা থামলে তিন আলিফ টানতে হয়, মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যায়, কিন্তু এখানে হবে চার আলিফ টান, কারণ একই হরফে মুকাত্তাত, এই জন্য চার আলিফ টান হবে। জিম, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে জিম, জিম, চার আলিফ টানতে হবে। হা আলিফ জবর হা, গরম বাতাসের সাহায্যে কণ্ঠনালীতে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে এক আলিফ টেনে। হা হা, এক আলিফ টানতে হবে, যে এক লেখা আছে। হা, কোনো নক্তা নাই। হা, নিচে নক্তা জিম, উপরে নক্তা আসলে খ। এই যে দেখুন খ মোটা হরফ, খ আলিফ জবর খ, খা হবে না, আকার প্রকাশ পাবে না। এই খকে ইস্তিলা হরফ বলা হয়। ইস্তিলার হরফ জবর জের পেশ আসলে সবসময় মোটা হয়, এটাকে বলা হয় ইস্তিলার হরফ। তাহলে ক্ষয় জবর আসলে খ মোটা হবে, আকার প্রকাশ পাবে না, খা হবে না। খ, খ আলিফ জবর খ, এক আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে হা কণ্ঠনালীতে চাপ দিয়ে উচ্চারণ, আর খ কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ। নিচে এক নক্তা জিম, নক্তা ছাড়া হা, উপরে নক্তা খ, এক আলিফ পরিমাণ টান। তাহলে খ কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ হবে, খ মোটা হবে। এই হরফটি দাল, উপর থেকে নিচে থেকে বামে মোড়ানো দাল। আরবিতে বানান করলে দাল আলিফ জবর দা, লাম দি পেশ লুন, দালুন। অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়, এখানে সাকিন হলে তখন এক আলিফ টান, মাঝের হরফের পরের হরফে অক্ষ হলে চার আলিফ টান হয়ে যাবে। দাল হরফে মুকাত্তাত, মাঝের হরফের পরের হরফে সাকিন হলে চার আলিফ টান হয়। দাল, কোনো নক্তা নেই, সবাই খেয়াল করুন। উপরে নক্তা আসছে একই নমুনায় হয়ে গেছে জাল। দাল জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে, আর জাল জিহ্বার আগা দাঁতের আগায় নরম করে জাল, একই রকম। এই জাল আলিফ জবর যা, এই যা মেলবে লামের সাথে জাল। এখানে দেওয়া আছে জালুন, অর্থাৎ মিলিয়ে পড়লে দালুন জালুন এভাবে, কিন্তু এখানে যদি আমরা আলাদা আলাদা পড়তেছি এখানে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। জাল নরম করে চার আলিফ টান, নক্তা ছাড়া দাল, উপরে এক নক্তা জাল। এই হরফটি র, র মোটা হরফ, র, র কিন্তু ইস্তিলা হরফ নয়। ইস্তিলা হরফে জবর জের পেশ যাই আসুক সবসময় মোটা হবে, আর মোটা হরফ শুধু র, এই রয়ে জবর আসলে পেশ আসলে মোটা হবে, কিন্তু জের আসলে পাতলা হবে। এই জন্য এটা ইস্তিলা হরফ নয়, কিন্তু মোটা হরফ। র জিহ্বার আগার পিঠ উপরে তালুতে লাগবে। র, র আলিফ জবর র, এক আলিফ পরিমাণ টান হবে, এক লেখা আছে। র মোটা হবে। র, র এবং ঝা একই নমুনায় হরফ, রয়ে নক্তা নাই আর উপরে এক নক্তা ঝা। সবাই খেয়াল রাখুন এবং চিনে রাখুন। ঝা আলিফ জবর ঝা, এক আলিফ পরিমাণ টান হবে, এক লেখা আছে, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে ঝা।
ঝা, একালি পরিমাণ টান, ঝা, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে, সবাই খেয়াল রাখুন এবং চিনে রাখুন। এই হরফটি সিন, এই যে তিন দাঁত, কোনো নক্তা নেই, নক্তা আসলে শিন। সিন, চারালি পরিমাণ টানতে হবে। এই যে সিনজের সি, সিমেল বি এর সাথে সি, নুন দিয়ে পেশ নুন, সি নুন, অক্ষ হলে লাস্ট হরফে সাকিন, মাদের হরফে পরে হরফে সাকিন আসলে হরফে মুকাত্তাব চার আলিফ টানতে হবে। সিন শক্ত হবে, জিহ্বার নিচে তাতে চাপ দিয়ে সিন। শিন, উপরে তিন নক্তা শিন, শাসা আওয়াজ হবে, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে। শিনজের সি, শিমেল বিয়ের সাথে সি, নুন দিয়ে পেশ নুন, সি নুন, এখানে অক্ষ হবে শিন, মাদের হরফে পরে হরফে অক্ষ, চার আলিফ টান। শিন, মাদের হরফে পরে হরফে সাকিনে আসলে চার আলিফ টান হয়, এটাকে বলা হয় হরফে মুকাত্তাব। এই যে চার লেখা আছে চার আলিফ টান, চার লেখা আছে চার আলিফ টান। শিন, সদ, এই যে ডান মাথা মোড়ানো পেঁচানো, সদ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে স, এই সতালিপ যাব স, দাল দিয়ে ফেস দুন, স দুন, দেখেন অক্ষ হলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, মাদের হরফে পরের হরফে সাকিন হলে চার আলিফ টান। স দে, আর দালে সাকিন হলে দাল সাকিন কলকলা। আমরা কিন্তু আগেই বলছিলাম ক ত বা জিম দাল, এই পাঁচটা অক্ষরে সাকিনে আসলে কলকলা হবে, কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে স দে ধাক্কা হবে, বাড়ি খাবে, চার আলিফ পরিমাণ টানতে হবে। মোটা হরফ, আকার জবর আসলে আকার প্রকাশ পায় না, সদে জবর আসলে সা হবে না, ছয় থাকবে, স সুই সু এরকম সবসময় মোটা হবে, এটাকে ইস্তিলা হরফ বলা হয়। স দে, নক্তা ছাড়া সদ, উপরে এক নক্তা আসছে দত, একই নমুনায় দুই হরফ, সবাই খেয়াল রাখুন। দদের মাকড়া হলো জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে। দে বানান করলে চার আলিফ পরিমাণ টান, চার লেখা আছে। মোটা হরফ, জবর আসলে আকার প্রকাশ পাবে না, দ দা হবে না, দ দুই দু এরকম হবে হরকত আসলে, দ দুই দু, দ দুই দু মোটা হবে। দ দে। ত, উপর থেকে নিচের দিকে ডান দিকে ঘুরানো হয়েছে ত। ত হরফও মোটা, স্টিলের হরফ, জবর জের ফের যাই আসুক সবসময় মোটা হবে। ত জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে, কিন্তু মোটা হবে। ত ত, ত আলিফ জবর ত, প, তা হবে না, আকার প্রকাশ পাবে না জবর আসলেও। ত দুই রকম পড়তে হবে, একটা হলো ত মোটা ইস্তিলা হরফ, আবার তয় সাকিন আসলে তখন হয়ে যাবে কলকলা। যেমন হামজা জবর আ, মেলবে তয়ের সাথে আতো, বা মেলবে তয়ের সাথে বাতো, এভাবে তয় সাকিন আসলে আবার কলকলা হয়ে যাবে। আর হরকত আসলে মোটা হবে ইস্তিলা হরফ। ত আলিফ জবর ত মোটা হবে, ত একালি পরিমাণ টান হবে। নক্তা নাই ত, উপরে এক নক্তা আসছে জ, জ জিব্বার আগা দাঁতের আগায় কিন্তু মোটা হবে। জ জবর আসলে আকার প্রকাশ পাবে না, যা হবে না। তয় যেমন ত হবে তা হবে না, জয় জ হবে যা হবে না। জ আলিফ জবর জ, জিব্বার আগা দাঁতের গায়ে কিন্তু মোটা হবে। জ, জ মোটা হরফ, ইস্তিলা হরফ। জ, জ আলিফ জবর জ, সবাই খেয়াল করুন বাম পাশে কিন্তু এই সংকেত দেওয়া আছে, এখানে এক লেখা, এখানে এক লেখা, যেখানে চার আলিফের টান সেখানে চার লেখা আছে, সবাই খেয়াল রাখবেন। এই হরফটি আইন, উপর দিকে ডান মাথা মোড়ানো। আইন গইন একই নমুনে দুই হরফ, নক্তা নাই আইন, উপরে নক্তা গইন। আইন চার আলিফ পরিমাণ টান হবে, কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে। আইন, আইন জবর আ, আইন জবর আ, আমেল বিয়ার সাথে আই, নুন দিয়ে পেশ নুন, আই নুন। অন্যান্য জায়গায় কিন্তু আমরা পড়ছিলাম মাদের হরফের পরের হরফে সাকিন হলে চার আলিফ টান অথবা অক্ষ হলে চার আলিফ টান, কিন্তু এখানে মাদের হরফ আসে না, এখানে আসছে গইন, জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ, লিনের হরফের পরের হরফে সাকিন হলে এখানে অক্ষ হলে সাকিন হয়ে যাবে, সাকিন হলে তখনও চার আলিফ টানতে হবে, কারণ এটা হরফে মুকাত্তাত। হরফে মুকাত্তাতের ক্ষেত্রে লিনের হরফ হলেও চার আলিফ টানতে হবে। আইন চার আলিফ টানতে হবে, চার লেখা আছে। গইন, উপরে নক্তা গইন, নক্তা ছাড়া আইন। এই যে গইন জবর গ, গমাল বিয়ের সাথে গই, নুন দিয়ে পেশ নুন, গই নুন, কিন্তু এখানে অক্ষ হবে, লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, লিনের হরফে পরের হরফে অক্ষ, চার আলিফ টান। গইন কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ হবে গইন, ইস্তিলার হরফ, জবর আসলে আকার প্রকাশ পাবে না। গ, গই, গু এরকম মোটা হবে। গগি গু, গগি গু, গইন চার আলিফ পরিমাণ টান হবে। ফা, উপরের দাঁতের আগে আর নিচে ঠোঁটের পেটে লাগবে। ফা, এই যে উপরে এক নক্তা ফা, আর উপরে দুই নক্তা আসলে হয়ে যায় কফ। এই যে দেখুন কফ, এখানে ফা, ফা আলিফ জবর ফা, একালি পরিমাণ টান হবে, এখানে এক লেখা আছে ফা, দুই ঠোঁট মেলবে না, ফা। এই যে দেখুন দুই নক্তা আসছে কফ, কফ ইসিলা হরফ, কফে সাকিন আসলে কলকালা হবে, আকো মাকো এরকম সাকিন আসলে কলকালা হবে, কলকালা হরফ আবার ইস্তিলা হরফ, জবর আসলে আকার প্রকাশ পাবে না, কা হবে না, ক, ককিকু ককিকু এরকম মোটা হবে। শুধু হরফ উচ্চারণে চার আলিফ টান হবে। কফ চার আলিফ পরিমাণ টান হবে, এই যে চার লেখা আছে, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ। কফ, লামের মতো দেখা যায়, মধ্যখানে পেছানো কাপ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে উচ্চারণ করতে হবে। কাফালি জবর কা, ফাদুফেশ ফুন, কা ফুন, কিন্তু হবে কাফ। মাদের হরফে পরের হরফে অক্ষ, চার আলিফ টান, এখানে চার লেখা আছে। কাফ, চার আলিফ টান হবে। লাম সহজ মাখরাজ, লাম জিহ্বার আগা তার বরাবর উপরে দাঁতের গোড়ায়, লাম আলিফ জবর লা, মিম দুই ফেশ মুন, লা মুন, অক্ষ করলে লাম, লাম, চার আলিফ পরিমাণ টান হবে। এ হরফটি মিম, মিম জের মি, মিমুল বিয়ার সাথে মি মুন, মিম, মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলাতে হবে। মিম, চার আলিফ টানতে হবে, চার লেখা আছে। মিম, মিমের উপরে তাজদিদ থাকলে অজীব গুণ্য হয়, সবাই চিনে রাখুন। এখানে আমরা অজীব গুণ্য শিখতে পারলাম। মিম এবং নুন এই দুইটা হরফের উপরে তাজদিদ আসলে অজীব গুণ্য হবে। যেমন আম্মা, আন্না, এভাবে মিম নুনে তাজদিদ আসলে অজীব গুণ্য হবে। মিম, চার আলিফ টান। নুন, চার আলিফ টান হবে। নুন ঠোঁট গোল হবে, নুন দুই ঠোঁট মেলবে না, নুন জিহ্বার আগা উপরে তালুতে লাগবে। নুন, এখানে বানান করলে নু নুন হবে, নুন, চার আলিফ টান হবে, ঠোঁট গোল হবে। এরকম একই নমুনায় হরফ হলো মোট পাঁচটা, সবাই খেয়াল রাখুন। উপরে এক নক্তা নুন, দুই নক্তা তা, তিন নক্তা সা, নিচে এক নক্তা বা, নিচে দুই নক্তা ইয়া। একই নমুনায় পাঁচ হরফ, সবাই খেয়াল রাখবেন এবং নক্তা দেখে চিনে রাখবেন। এই হরফটি ওয়াও, দুই ঠোঁট থেকে উচ্চারণ, কিন্তু দুই ঠোঁট মেলবে না, ঠোঁট গোল হবে। ওয়াও, ওয়ালিফ জবর ওয়া, ওয়া দুই পেশ উন, ওয়া উন পড়তে হবে। ওয়াও, লাস্ট হরফে সাকিন হয়ে যাবে। এক আলিফ টানকে চার আলিফ টানতে হবে। ওয়াও, গোল হা, হা আলিফ জবর হা, মুখ খোলা থাকবে কণ্ঠনালীর শুরু থেকে। হা এক আলিফ পরিমাণ টানতে হবে। হা, হা, হামজা, দুটি হরফ আমরা বলছিলাম, দুটি হরফ কোনো টান নাই, আলিফ এবং হামজা। এই যে হামজা ক্রস দেওয়া আছে, কোনো টান নাই। হামেলবে মিমের সাথে হাম, ঝামেলবে হায়ের সাথে জাহ, হামজা। এখানে দেওয়া আছে হামজা তুন। এই তা আমরা জানি অক্ষ করলে গোলতা, তার নিজের রূপ হা হয়ে যায়, হাই সাকিন হয়ে যায়। তখন এই ঝামেলবে হায়ের সাথে জাহ, হামজাহ, কোনো টান হবে না, হামজাহ। হামজা এবং আলিফ দুটোটা হরফ সেম সেম, অর্থাৎ আলিফে হরকত আসলে অথবা কোনো কিছু যুক্ত হলে আলিফকে এই হামজা ধরেই পড়তে হয়। হামজা এবং আলিফ দুইটা হরফ কোনো টান নেই, আলিফ আর হামজা কোনো টান নেই। ইয়া নিচে দুই নক্তা ইয়া, নিচে দুই নক্তা ইয়া ছাড়া আর কোনো হরফ নাই। আর নক্তা না থাকলেও অঙ্ক সংখ্যা 6-এর মতো দেখলে বুঝবেন এই হরফটা ইয়া। জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আর হামজা কণ্ঠনালীর শুরু থেকে, হাও কণ্ঠনালীর শুরু থেকে। ইয়া ইয়া, জিহ্বার মাঝখানে উপরে তালুতে ইয়া লিপ জবর ইয়া, একালি পরিমাণ টানতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা আরেকবার দেখি কোন কোন হরফ একালি পরিমাণ টান আর কোন কোন হরফে চার আলিফ টান। সবাই খেয়াল রাখুন এবং আমার সাথে সাথে গুনার চেষ্টা করেন। একালিফ টানের হরফ কয়টি সবাই খেয়াল রাখুন। বা একটি, তা দুটি, সা তিনটি, হা চারটি, খ পাঁচটি, র ছয়টি, ঝা সাতটি, ত আটটি, জ নয়টি, ফা 10টি, হা 11টি, ইয়া 12টি। একালিপ টানের হরফ আমরা 12টি পেলাম। সবাই খেয়াল করুন, চার আলিফ টানের হরফ জিম একটি, দাল দুটি, জাল তিনটি, সিন চারটি, শিন পাঁচটি, সদ ছয়টি, দদ সাতটি, আইন আটটি, গইন নয়টি, কফ 10টি, কাফ 11টি, লাম 12টি, মিম 13টি, নুন 14টি, ওয়াও 15টি। 15টি হরফ পেলাম চার আলিফ টানের, 12টি হরফ আর টান নাই দুটি হরফ। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।